Auto gear versus manual gear. আমি যে গাড়িতে আছি এটা আপনারা দেখতেছেন যে অটো গিয়ারের একটা গাড়ি। আর অটো গিয়ারের গাড়িটা পরিচালনা করতে খুব ইজি হয়, যে কেউ অটো গিয়ারের গাড়ি চালাতে পারে। ম্যানুয়াল গিয়ারের গাড়িটা চালাতে একটু কষ্ট হয়ে যায়, তবে যারা নতুন ড্রাইভিং শিখবেন তাদেরকে অনুরোধ করব আপনারা প্রথমে ম্যানুয়াল গিয়ার গাড়ি দিয়ে ড্রাইভিংটা শিখবেন। কেননা ম্যানুয়াল গিয়ার ড্রাইভিং সিটে বসে আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। এই অবস্থায় যখন নিজেকে তৈরি করে নেবেন তখন আপনি এই অটো গাড়িতে আসলে অটো গাড়ি আপনার কাছে একদম ইজিলি মনে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা নতুনদের জন্য, যারা পুরাতন আছেন তারা হয়তো উল্টাপাল্টা কমেন্ট করতেও পারেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী। তো যারা নতুন ড্রাইভিং শিখবেন বা নতুন অটো গাড়ি চালাচ্ছেন তাদের জন্য আমার আজকের আলোচনাটা। তো আজকে প্রথমে আমি এখন দেখাবো যে অটো গাড়ির গিয়ার লিভারের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আসলে কি, কোনটা দিয়ে কি নির্দেশ দেয় সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমি ইঞ্জিনের ইগনিশন সুইচটা অন করে নিচ্ছি। দেখেন এই যে সুইচটা অন করে নিলাম, ড্যাশবোর্ডের দেখেন লাইট চলে আসছে। এখানে অনেক সিগন্যাল আছে। এই যে এইখানে যে সিগন্যালটা দেখা যাচ্ছে এই সিগন্যালটা কিন্তু ব্যাটারি সিগন্যাল, তার মানে এখন আপনার ব্যাটারি অ্যাক্টিভ আছে। স্টার্ট করার পরে যদি এই সিগন্যালটা চলে যায় তাহলে বুঝবেন আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে, আর যদি এটা চলে না যায় তাহলে বুঝবেন যে আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে না। আর এইখানে যে আরেকটা সিগন্যাল দেওয়া আছে এটা কিন্তু সার্ভিসিং সিগন্যাল, তার মানে আপনার ইঞ্জিনের সার্ভিসিংয়ের সময় হয়ে গেছে, এটা সার্ভিসিং করতে হবে। আর এই যে এখানে যেটা দেওয়া আছে, এখানে দেখেন এই যে সিট বেল্ট, সিট বেল্ট খোলা আছে, এই জন্য কিন্তু এই সিগন্যালটা দেওয়া আছে। যখন আমি সিট বেল্টের লকটা লাগাবো এই সিগন্যালটা চলে যাবে। আর এই যে আরেকটা সিগন্যাল আছে এটা হলো পার্কিং ব্রেক, তার মানে আমরা অনেকেই হ্যান্ড ব্রেক বলে থাকি। যখন পার্কিং ব্রেকটা অফ অফ করবো তখনই কিন্তু সেই সিগন্যালটা চলে যাবে। তারপর এইখানে একটা গুরুত্বপূর্ণ সিগন্যাল, একেবারেই হেভি গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেক গাড়ি চালকের জানা উচিত বা প্রয়োজন। যদি এটা সম্পর্কে ধারণা না রাখেন তাহলে যে কোনো সময় ইঞ্জিন সিস্ট করবে, মারা যাবে। এটা হলো অয়েল প্রেশার সিগন্যাল। আপনার ইঞ্জিনের এখন যে লাল সিগন্যালটা দেখা দিচ্ছে তার মানে এখন অয়েল প্রেশারটা নাই। ইঞ্জিনটা স্টার্ট করার সাথে সাথে যদি এই সিগন্যালটা চলে যায় তাহলে বুঝবেন আপনার ইঞ্জিনের অয়েল প্রেশার পারফেক্ট বা ভালো আছে। আর যদি এটা জ্বলেই থাকে তাহলে অয়েল প্রেশার কম আছে, এই অবস্থায় ইঞ্জিন চালানো যাবে না। যদি চালান তাহলে ইঞ্জিনটা মারা যাবে। এখানে একটা ডিজিটাল ড্যাশবোর্ড দেওয়া আছে, আর এখানে কিন্তু আপনারা জানেন যে স্পিড কিলোমিটার, আরপিএম মিটার এবং গাড়ির ইঞ্জিনের স্পিড কিলোমিটার। আর ছোট্ট একটা মিটার দেওয়া আছে, দেখেন টেম্পারেচার মিটার। এটা রানিং অবস্থা আপনাকে ফলো করতে হবে। যদি টেম্পারেচার মিটারটা হান্ড্রেড ক্রস করে তো সেই অবস্থায় আপনার গাড়িটা চালানো থেকে বিরত থাকতে হবে। যাই হোক, ড্যাশবোর্ড সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে আসবো। সেই সাথে আমি একটু অটো গাড়ি গিয়ার লিভার সম্পর্কে একটু আলোচনা করবো। প্লিজ দেখেন, অটো গাড়িতে দেখেন প্রথমে আমার দেওয়া আছে পি, তার মানে পার্কিং মোডে আছে। ড্যাশবোর্ডেও কিন্তু এখানে পি দেওয়া আছে, ড্যাশবোর্ডেও পি আসছে, এখানেও পি আছে। দেখেন এই যে পিটা রেড আছে, তার মানে এখানে কি পার্কিং মোডে আছে। এই অবস্থা রেখে কিন্তু আমি ইঞ্জিন স্টার্ট করব। দেখেন ইঞ্জিন স্টার্ট করে দিচ্ছি, ইজিলি কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। ইঞ্জিন স্টার্ট হওয়ার পর আমি যদি এখন সামনে মুভ করি, যখন আমি সামনের দিকে গাড়ি মুভ করব তখন অবশ্যই সর্বপ্রথমে আমার যে কাজ করতে হবে, ব্রেক পেডেলের চাপ দিতে হবে। ব্রেক পেডেলের চাপ কেন দিতে হবে? এই যে ব্রেক পেডেলের নিচের অংশে ক্লাসের কাজ করে। এখন এই যে আমার ক্লাসটা হয়ে গেছে, আমি যখন গিয়ারটা শিফট করব, এই যে এখানে একটা পুশ বাটন আছে দেখেন, এই পুশ বাটনটা চাপ দিয়ে যদি আমি আরে নিয়ে আসি, এখন এই যে আর মানে রিভার্স গিয়ার শিফট হয়েছে, গাড়ি পিছনে দৌড়াবে, তার মানে ইজিলি কিন্তু গিয়ার শিফট হয়েছে। আর যদি পুশ বাটন না চাপ দিয়ে দেখেন আমি টান দিলাম, এই যে শক্ত লক হয়ে রয়েছে, এখন কিন্তু আসবে না। তো আমি পুশ বাটন দিয়ে কিন্তু এটা নিয়ে আসতে পারি। আরে দিচ্ছি মানে কি গাড়ি পিছনে যাবে। এবার যখন আমি গাড়ি একটা জায়গায় দাঁড় করাবো, জ্যামে পড়ে আছি, এক দুই মিনিট দাঁড়াইতে হবে, তখন কিন্তু আমাকে নিউট্রাল পজিশনে রাখতে হবে। এনে মানে নিউট্রাল। এখন আমি জ্যামে দাঁড়াই আছি বা দু এক মিনিট দাঁড়াইতে হবে, তখন কিন্তু আমি এনে রাখবো। এনে রাখলে কি হবে, ইঞ্জিনে থেকে গাড়ির ট্রান্সমিশনটা বিচ্ছিন্ন থাকবে, সেক্ষেত্রে ইঞ্জিনের উপর কোনো প্রেশার পড়বে না, জ্বালানি বেশি লাগবে না। আমি যখন সামনে মুভ করব তখন দেখেন আমি চাইলে কিন্তু গিয়ার লিভার এবার টান দিয়ে আনতে পারি, এই যে টান দিছি আনতে পারছি। আর যদি পুশ বাটন চাপ দিয়ে নিয়ে আসি তাহলে কোনো প্রেশার পড়লো না, চাপ পড়লো না, অনায়াসে ডিতে পড়ে গেল। এখন ডিতে যখন আমি সামনে যাব, এই যে দেখেন ব্রেকটা চা ছেড়ে দিলে গাড়ি একটা ঝাঁকি দেয়, দেখেন এই যে ব্রেকটা ছেড়ে দিলে গাড়ি একটা ঝাঁকি দিবে। যখন আমি ব্রেকটা ছাড়বো সাথে সাথে এইভাবে পার্কিং ব্রেকটা আস্তে আস্তে নামাই দিব। আর পার্কিং ব্রেকে আপনারা দেখতেছেন এখানে একটা পুশ বাটন আছে, এই পুশ বাটনটা কিন্তু এভাবে চাপ দিয়ে এভাবে চাপ দিয়ে কিন্তু আস্তে আস্তে নামাই দিতে হবে। এই যে এবার চাপ দিয়ে আস্তে আস্তে নামাই দিব। এখন আমি ইচ্ছা করলে এই যে সামনে যাচ্ছি যাচ্ছি। এবার আমার যদি মনে হয় যে আমি একটু হালকা একটু অসমতল রাস্তায় চলতেছি, একটু ভাঙাচোরা আছে, সেই ক্ষেত্রে আমি থ্রিতে ব্যবহার করবো, এটা তিন নাম্বার গিয়ার, এটা ম্যানুয়াল গিয়ারের কাজ করবে। আমার যদি মনে হয় আর একটু ভাঙাচোরা রাস্তা আছে, আমি দুইয়ে ব্যবহার করতে পারি। এটা কিন্তু আর বলতেছি যে ম্যানুয়াল গিয়ারের মতো কাজ করতেছে, অটো গাড়িও ম্যানুয়াল গিয়ারের মতো কাজ করানো যায়। এবার আমি কাদাযুক্ত রাস্তায়, ভাঙাচোরা রাস্তায় বা উঁচু রাস্তায় ঢুকবো, পাহাড়ি ঢালে ঢুকবো, তখন আমি এলে দিয়ে দিব। এই যে লাস্ট এলে দিয়ে এখন যদি চলি তাহলে ইঞ্জিনের টর্ক পাওয়ার বেশি দিবে, টর্ক পাওয়ার বেশি দিবে, গাড়ি স্লো চলবে। কিন্তু খুব বেশি পাওয়ার দিয়ে গাড়িটা ভাঙাচুরা উঁচু উঁচু নিচু জায়গা থেকে অনায়াসে গাড়িটাকে দৌড়াইতে পারবে। এ হলো আমাদের আসলেই অটো গাড়ির গিয়ার শিফটিং পজিশনের সিস্টেমগুলো। আমি ম্যানুয়াল গিয়ার নিয়ে আলোচনা করব, চলুন ম্যানুয়াল গিয়ারে যাই। Okay, thank you.